বিয়ের বিষয়টা, বিয়ে হচ্ছে এটা কোনো ম্যাটার না।
অনেকেই বলে যে বিয়ে হচ্ছে এমন একটা রসমালাই যেটা খাইলেও পস্তা না খাইলেও পস্তা। আপনার কি সেই বিয়ের তো প্রিয় দর্শক পুরোটা খুললে একবার একবার ঝলকের মধ্যে মজাটা সেটা পাওয়ার ইচ্ছা নাই?
না না না, আর খোলা যাবে না, না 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 না। তবে বিয়ে সবচেয়ে বেশি করতে হবে তারই যারা হচ্ছে জিনা করে। দেখা যায় তারা তাদের শারীরিক মানে চাহিদাটা তারা করতে পারে না, তারা লুচ্চামি করে বেড়ায়, সেটা উফ কি মাল এই সে এই ধরনের, মানে আমরা যারা মেয়েরা ভুক্তভোগী দেখতে পাচ্ছি, পর্দা করেও তো অনেক মেয়েরা ভুক্তভোগী হচ্ছে। তো আমি এখন রাস্তা দিয়ে হাঁটলেও তো একটা মা যাদের চরিত্রের সমস্যা তারা চাইবে যে একটু গ্যাসা দিই। এটা আমার ব্যক্তিগত ব্যাপার, বিয়ে আসলে আমি করব কিনা করব না এটা কোনো ম্যাটার নয়। তবে হ্যাঁ, বিয়ে আজ না হয় কাল করতে হবে, তবে বিয়ে সবচেয়ে বেশি করতে হবে তারই যারা হচ্ছে জিনা করে। দেখা যায় তারা তাদের শারীরিক মানে চাহিদাটা তারা করতে পারে না, তারা লুচ্চামি করে বেড়ায়, সেটা মেয়ে হোক আর পুরুষ হোক। এই জন্যই বিয়েটা আসলে প্রযোজ্য। হ্যাঁ, কিন্তু আমি তো ভাই এগুলোর প্রতি আমার কোনো ইন্টেনশন নাই, আমি এমনি ভালো আছি, আমি জিনা না করেও থাকতে পারবো, পুরুষ ছাড়াও থাকতে পারবো।
আপনার জীবনে এমন কোনো ঘটনা ঘটছে যে আপনাকে পেতে চায় বা আপনাকে নিয়ে খারাপ দৃষ্টিতে দেখেছে?
এগুলো তো হয়েই থাকে, স্বাভাবিক। আমি একটা মেয়ে মানুষ, এগুলো তো ভুক্তভোগী। আমি এখন রাস্তা দিয়ে হাঁটলেও তো একটা মা যাদের চরিত্রের সমস্যা তারা চাইবে যে একটু গ্যাসা দিই, এটা হচ্ছে অ্যাভেলেবেল। এবং রাস্তা দিয়ে টিচ করতেছে, উফ কি মাল এই সে এই ধরনের, মানে আমরা যারা মেয়েরা ভুক্তভোগী দেখতে পাচ্ছি, পর্দা করেও তো অনেক মেয়েরা ভুক্তভোগী হচ্ছে। তো লাভটা কি? যাদের চরিত্র খারাপ তারা এমনই হবেই, এটা বাস্তব।
প্রিয় দর্শক, অনেক কথাই জানলাম। তাহলে আর এই ফেসবুক যারা সোশ্যাল মিডিয়াতে আছেন আপনাদের আর বিয়ে খাওয়া হলো না লাভলি আপুর কাছ থেকে। তো সেই যে বিষয়টা জীবন থেকে শিক্ষা পেয়েছে, অতীতের ঘটনাকে সে তুলনা করে দেখিয়েছে যে বিয়েটা এখন আসলে ওইভাবে টেকে না, যার কারণে বিয়েটা করতে চাচ্ছে না সে। তো লাইফে কি করার ইচ্ছা, এই যে চার দোকানের পর আর কি কি করার ইচ্ছা আছে?
লাইফে দেখি কি করার ইচ্ছে এখনো, হয়তো এইটা দিয়ে তো আবার ফিউচার হবে না।
মডেলিং এ যাবেন কিনা?
না না না, মডেলিং এ যাবো না। মডেলিং এ গেলে দেশের বাইরে, বাংলাদেশে না।
সিনেমা, আর কোনো সিনেমার জন্য অপেক্ষা আছেন কিনা?
আমাকে দিয়ে সিনেমা করাবে এটা মনে হয়, মানে আমাকে মিডিয়ার কাজে নিবে এটা কি করে মনে হয়? আমি যদি একটা জায়গা নিয়ে, let me finish, আমি যদি একটা জায়গা নিয়ে একটা মন্তব্য করি, সত্য কথা ফ্লাশ করে দিই, তখন আমারে কেউ ওই জায়গায় নিবে?
মানে এখন এখন যে নায়িকা আছে
তখন তো তারা ভয়ে মানে মুইতা দিব যে ওরে বাবারে, ওই তো পরে আমগো নামে মানে পুরো বদনাম চড়াইবো। আমার তো নিবে না। আমাকে যদি না নিত তাহলে হচ্ছে এক বছর এর মধ্যে কিন্তু আপনারা আমার ভিডিও করে গেছেন, তখন তো সবাই জেনেছে, তো তখন নেয় নাই কেন? এখন নিবে। তখন নেয় নাই যেহেতু এখনো নিবে না।
চলচ্চিত্রে এমন কি গোমর রয়েছে যেটার কারণে আপনি ফাঁস করবেন?
চলচ্চিত্র না, চলচ্চিত্র না, আমি গোমর ফাঁস করার কিছু না বলছি, অনেক কথা বলছি, গিভ এন্ড টেকের বিষয় বা অনেক রকমের কথা বলছি। সেটা হচ্ছে শুধু চলচ্চিত্রে কেন, নাটক মাটক ছোট ছোট কাজ যেগুলো সব জায়গায় এগুলো, এবং এগুলোর বাইরেও মানে হয়তো এইটা হচ্ছে মিডিয়া ইন্ডাস্ট্রি, এগুলো মানুষ সবসময় মানে এটার ফোকাস থাকে, কিন্তু নর্মাল যেটা হচ্ছে মিডিয়ার বাইরে আরো বেশি হচ্ছে, হয়তো সেটা মানে পাবলিশ হচ্ছে না, হয় মিডিয়াটা হচ্ছে একটা মিডিয়া, এটার জন্য এটা ফোকাস হচ্ছে, এটাই। That's it.